মূলত জুলাই বিপ্লবের যে স্মৃতি, এই স্মৃতিটা আমাদের ধারণ করাটা অনেক বেশি জরুরি। বিশেষত bangladesh এ যেটা ইতিপূর্বে দেখা গিয়েছে, ৭১ পরবর্তী bangladesh এ যে অর্জন হওয়ার কথা ছিল, এটি একটি ব্যক্তি এবং দলীয় স্বার্থের দিকে ধাবিত করা হয়েছিল, যেখানে শত শত শহীদ, লক্ষ লক্ষ শহীদ জীবন দিয়েছে। তো এই যে bangladesh বারবার তার ট্র্যাক থেকে সরে যায়, তার অনেক সংগ্রামের মধ্য দিয়ে যে অর্জনগুলো হওয়ার কথা ছিল, যে অর্জনগুলোকে হারিয়ে যায়, আমরা এই আয়োজনের মধ্য দিয়ে bangladesh এর ছাত্র জনতাকে এই মেসেজ দিতে চাই যেন আমরা এই চেতনা ভোটটাকে ধরে রাখতে পারি এবং শহীদদের যে চাহিদা, শহীদদের যে শহীদ পরিবারগুলোর যে আকাঙ্ক্ষা, যেমন bangladesh গড়ে তুলতে চায়, আমি মনে করি এই স্মৃতিপটগুলো যতদিন আমরা জাগ্রত রাখতে পারবো, ধরে রাখতে পারবো, bangladesh টা তার সমৃদ্ধির জায়গায় সঠিক ট্র্যাকে পৌঁছতে পারবে।
এখন এখন দিও না। এখানে আপনারা আলোকচিত্রের মাধ্যমে বিভিন্ন ধরনের চিত্র তুলে ধরেছেন। এখানে কি শুধু জুলাইয়ের চিত্র তুলে ধরা হয়েছে, নাকি আসলে শেখ হাসিনার গত 15 বছরের?
না, এখানে আপনি মনে হয় খেয়াল করেছেন, এখানে bangladesh এর গত ১৫ বছরের যে জুলুমতন্ত্র কায়েম ছিল এবং একটি অপশাসন, bangladesh কে লুটে পুটে নেওয়ার যে চিত্রগুলো ছিল, আমরা পেপার কাটিং সহ সেই চিত্রগুলো তুলে ধরেছি এবং গুম খুনের যে রাজত্ব হাসিনা কায়েম করেছিল তার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য, সেই বিষয়গুলো করা হয়েছে। তবে বেসিকলি ফোকাসটা করা হয়েছে আমাদের জুলাই বিপ্লবের উপর, জুলাই বিপ্লবের যে দৃশ্যপটগুলো সেগুলোর ফোকাস করা হয়েছে, বাট বিগত সময়গুলোকেও এখানে তুলে ধরা হয়েছে।
তবে আপনার কয়েকদিন আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন ছাত্র সংগঠনের নেতারা এক সপ্তাহব্যাপী একটি ক্যাম্পেইন করেছেন। আসলে এই ক্যাম্পেইন দ্বারা কি মেসেজটা দিতে চেয়েছেন?
আচ্ছা, এটা তো সম্মিলিত একটা সিদ্ধান্ত ছিল, ছাত্র শিবিরও সেই সিদ্ধান্তের সাথে ঐক্যমত পোষণ করেছে, সহমত পোষণ করেছিল এবং তারপরে আমরা ফ্যাসিবাদের বিচারের দাবিতে বিভাগীয় শহরগুলোতে মিছিল করেছি, আপনারা হয়তো লক্ষ্য করেছিলেন। তো এর মধ্যে দিয়ে আমরা যে বিচারহীনতা, bangladesh এ বিচারহীনতার কালচার অথবা একটা সিস্টেমেটিক ফলোয়িং জাস্ট বিচার ব্যবস্থা, এখান থেকে যেন সত্যিকার অর্থে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় এবং রক্তের যে দৃশ্যগুলো এখনো আমাদের চোখের সামনে ভাসছে। তো এর মধ্য দিয়ে বিচার নিয়ে আমরা শুনেছি যে বিভিন্ন বাণিজ্য হচ্ছে এবং মামলা বাণিজ্য করে অনেকে জামিন পেয়ে যাচ্ছে। তো এটা তো হতে পারে না। শহীদ পরিবারগুলোর যে কান্না, তাদের যে আহাজারি, এর মধ্যে দিয়ে খুনিরা পার পাবে, এটা তো হতে পারে না কখনো। এজন্য আমরা চাই সেই জাতীয় ঐক্যের ভিত্তিতে আমরা যে দাবি নিয়ে কর্মসূচি পালন করেছিলাম এবং আমরা সবগুলো ছাত্র সংগঠনকে মতবিনিময় করেছি এবং তাদেরকেও আমরা এই কনসার্নগুলো দিয়েছি যেন জুলাই বিপ্লবে যারা প্রকৃত খুনি, হত্যাকারী, গণহত্যাকারী, তাদের বিচারের দাবিতে যেন সবাই সোচ্চার থাকে।
ঢাকা দিল্লি সম্পর্কের মধ্যে একটা উত্তেজনা চলছে বা একটা বৈরী অবস্থা বিরাজ করছে। এর মধ্যে ইন্ডিয়ান মিডিয়ায় নানাভাবে অপপ্রচার তো চলছেই।
ছাত্র শিবিরের জায়গা থেকে আসলে সেই অপপ্রচারের করণীয় কি আছে বা কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে কিনা?
আচ্ছা, ইন্ডিয়া bangladesh এর যে সম্পর্ক, এটা আসলে প্রতিবেশী সুলভ যে শ্রদ্ধাবোধের জায়গা ছিল, সেটা আমরা লক্ষ্য করছি যে সেটা ইন্ডিয়া নষ্ট করছে। তো ডিপ্লোমেসির একটা কথা আছে যে মানুষ বন্ধু পরিবর্তন করতে পারে, কিন্তু প্রতিবেশী পরিবর্তন করা যায় না। তো ইন্ডিয়া সে জায়গাটা ডিপ্লোম্যাটিক যে তাদের কনসার্ন প্রয়োজন ছিল, তাদের আরো দূরদর্শী হওয়ার প্রয়োজন ছিল, তারা সেটা পারেনি। শুধু bangladesh না, আপনি লক্ষ্য করবেন যে ইন্ডিয়ার পার্শ্ববর্তী অন্য যে দেশগুলো রয়েছে, পাকিস্তান, চীন, মালদ্বীপ, এরপরে শ্রীলঙ্কা, নেপাল। দেখেন একটি হিন্দু রাষ্ট্র নেপাল পৃথিবীতে, সেই রাষ্ট্রটির সাথেও কিন্তু ইন্ডিয়া ভালো সম্পর্ক বজায় রাখতে পারেনি। তো এটা তাদের ডিপ্লোম্যাটিক ব্যর্থতা। আর bangladesh কে তারা যেভাবে তাদের অঙ্গরাজ্য মনে করে এক ধরনের বিহেভ তারা করে, এটা কখনো কাম্য হতে পারে না। যে দেশটা অনেক লড়াই সংগ্রামের পরে অনেক রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন করে পৃথিবীর ইতিহাসে, সেই দেশের উপর আপনি আধিপত্য প্রতিষ্ঠা করবেন, আপনার মন গড়া সবকিছু চাপিয়ে দিবেন। এরপরে বিগত সময়ে আমরা দেখেছি যে একটা অনির্বাচিত সরকারকে, একটা ফ্যাসিস্ট সরকারকে তারা নির্লজ্জের মতো সাপোর্ট দিয়ে গিয়েছে, এবং ওই সরকারের যারা ছিলেন তারা বলেছে যে আমরা ইন্ডিয়াকে এমন দিয়েছি তারা কখনো বলবে না। তো এটা তো কোনো প্রতিবেশী রাষ্ট্রের সাথে হতে পারে না, এটা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। এজন্য আমরা স্পষ্ট বলতে চাই, ৫ই আগস্ট পরবর্তী যে প্রজন্ম তৈরি হয়েছে, এই প্রজন্ম তার রক্ত দিয়ে bangladesh এর প্রতি ইঞ্চি মাটিকে রক্ষা করবে।
আচ্ছা, শেষ প্রশ্ন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আগামী জানুয়ারিতে একটা রাজনৈতিক দল ঘোষণা করবে এমন বার্তা ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে দেয়া হয়েছে। আপনারা আসলে এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
না, আমাদের কাছে এই মেসেজটি স্পষ্ট না, ওনারা কি রাজনৈতিক দল গঠন করবে কিনা। এবং বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটা তো ছিল একটা কমন প্ল্যাটফর্ম, এখানে বিভিন্ন ছাত্র সংগঠন ছিল, সামাজিক সংগঠন ছিল এবং দলীয় পরিচয়ের বাহিরেও অনেক এখানে ইনক্লুড ছিল। তো একটা মোমেন্টামকে কেন্দ্র করে এই প্ল্যাটফর্মটা তৈরি হয়েছে। আমরা আশা করব যে এটা একটা কমন প্ল্যাটফর্ম থাকবে এবং এখান থেকে bangladesh এর অদূর ভবিষ্যতে কোনো ফ্যাসিজম কায়েম হওয়ার ক্ষেত্রে যেন এটা বাধা দিতে পারে, একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতে পারে। আমরা বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মকে সেভাবেই দেখতে চাই এবং সেভাবে আমরা তাদের সাথে কোঅপারেট করতে চাই। আচ্ছা, কামাই গেছেন তো।
হ্যাঁ, আপনি এটা প্রোগ্রাম করবেন সোহরাওয়ার্দী উদ্যানে, এটা বড় প্রোগ্রাম করবেন, মানুষজন অনেক বেশি পরিসরে আসবে।
শিবিরকে যে এত ভালোবাসে সেটা তো জানতাম না। আমরা তো জানি যে আমরা শুধু রক কাটি আর এটা করি, এখন এই রক কাটা পার্টিকে যে মানুষ এত ভালোবাসে এটা তো জানতাম না ভাইয়া।
না না, কে বলছে জানতেন না? আপনারা জানতেন, আপনারা জানেন ভাই। শোনেন, শিবিরকে কত ভালোবাসে এটা আপনারাও জানেন, মানুষও জানে।
আচ্ছা ঠিক আছে, তো ভালোবাসাটা আমরা বড় করবো ইনশাল্লাহ, প্ল্যান নিচ্ছি এটাকে আরো বড় করা হবে।
হ্যাঁ, এটা আরো বড় করেন।